আরে সৌরভ, একটা প্লিজ সুন্দর করে সুপার চ্যাট করো না। আমি তো তোমাকে অফার দিয়েছি। আমি দুই তিন সেকেন্ড বা পাঁচ মিনিট আমি গল গলাটা উঁচু করে থাকবো, বুঝেছো? একটা সুপার চ্যাট করে দাও, সুপার স্টিকার করো, বুঝেছো? कहाँ से हो आप? हम आसाम से है जी। <laughs> বলো বলো। গলাতে আমার কি জিনিস যে আছে আমি নিজেও জানি না। হ্যালো মসি, হাই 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 संदीप, संदीप बहुत सुंदर हो। हम्म। वेटिंग क्या वेटिंग? वेटिंग किस लिए? हम्म। ओ इसलिए वेटिंग, वेटिंग करते रहो। ओके। হাই। এই সঞ্জয়, সৌরভকে আমার ওই চ্যানেলে নিয়ে যেতে হবে। ও ভালোই কমেন্ট করছে কোন তখন থেকে, হ্যাঁ। তো কমেন্টের দরকার আছে আমার ওই চ্যানেলে, ওখানে নিয়ে যেতে হবে। নমস্কার সন্দীপ, নমস্কার जी। दिल्ली क्या मेरा पापा ने खरीद रखा है। খুব ভালো, ঠিক আছে। বলো, লাঞ্চ হয়েছে? ये तन बदन मेरा जैसे महक उठा। आप लोग प्लीज लाइक डन करिए गाइस, चैनल को सब्सक्राइब भी करिए। খুব ভালো, একটু ঝটপট করে লাইক ডান করো। হ্যাঁ, এই কমেন্ট ছাড়া আর কোনো কমেন্ট করে না, তাই তো বলছি ওকে ওখানে নিয়ে যেতে হবে। কোলহাপুর, মহারাষ্ট্র। कोल्हापुर, कोल्हापुर महाराष्ट्र से ऑलवेज welcome. क्या ये क्या पहना है? ये हमने नाइटी पहना है। बोलिए।
শম্ভুগিরি, কেমন আছো বৌদি? আমি তো অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? একটু ঘুমিয়ে থাকো সঞ্জয়, রাত্রে কাম দিবে তোমাকে। মেয়ে কোথায়? মেয়ে মেয়ে ড্রয়িং করছে, কি করবে ঘুম পায় না, ও বসে বসে ড্রয়িং করছে। শম্ভুগিরি, তাই? কেন? একটু ঘুমিয়ে থাকো, রাতে দুইটা তিনটা পর্যন্ত জাগনা থাকো, তাই বলছি। খুব ভালো। अरे संदीप नहीं, सुपारी खा रहे हैं। आप प्लीज लाइक डन करिए। गलत बात है, क्यों गलत बात है? खाने की तो ही चीज है ना, खाने की ही तो चीज है, इसलिए तो खाते हैं। হুম। এই জ্যাক স্পেরোকে স্পেরোকে ব্লক করতে হবে, ওকে দিয়ে আমার কোনো কাম নেই। ও কমেন্টগুলো ডিলিট করে দেয়, ও কমেন্টগুলো ডিলিট করে দেয়, ওকে দিয়ে কোনো কাম নেই। क्यों गलत बात है?